আগের ক্লাসে আমরা উৎসর্জন তন্ত্র মানে কি রেচন অঙ্গ, তারপরে নার্ভাস সিস্টেম, মস্তিষ্ক ক্লাসটা কমপ্লিট করেছিলাম। পুরো নার্ভাস সিস্টেম ক্লাসটা আমরা কি করেছিলাম, কমপ্লিট করেছিলাম। আজকে আমরা কি করব না, আজকে আমরা reproduction system সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, reproduction system সম্পর্কে আলোচনা করব। তো reproduction system বা মানব জননতন্ত্র সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে জানতে হবে যে reproduction system বা টোটাল জননতন্ত্র সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই জননতন্ত্র বা জননটা কি না, জননকে আমরা বা রিপ্রোডাকশন সিস্টেমকে দুভাগে ভাগ করি। জননকে কভাগে ভাগ করি? দুভাবে। এক কি না, এক হচ্ছে এ sexual reproduction system, আর একটা হচ্ছে sexual reproduction system. Asexual reproduction system মানে কি, এতে কি স্ত্রী এবং পুরুষ, স্ত্রী ও পুরুষ এর প্রয়োজন হয় না, স্ত্রী ও পুরুষের কি প্রয়োজন হয় না। সেই ক্ষেত্রে যে সেক্সুয়াল রিলেশন হয় তাকে বলা হয় এ সেক্সুয়াল রিপ্রোডাকশন। আর sexual reproduction মানে কি, এখানটায় স্ত্রী, এখানে কি না, এখানে স্ত্রী ও পুরুষ, স্ত্রী ও পুরুষ দুজনেরই প্রয়োজন হয়, স্ত্রী অথবা পুরুষ কি দুইজনেরই প্রয়োজন হয় সেক্সুয়াল রিলেশন রিপ্রোডাকশন। তাহলে আমরা কি বললাম যে রিপ্রোডাকশন বা জননকে দুভাগে ভাগ করি। একটা হচ্ছে এ সেক্সুয়াল রিপ্রোডাকশন, যেখানে কেবলমাত্র কি স্ত্রী এবং পুরুষের প্রয়োজন হয় না। তো এইটা সাধারণত তোমরা বলতে পারো এককোষী প্রাণীর ক্ষেত্রে লক্ষ্য করা যায়, এককোষী, এককোষী, এককোষী প্রাণীর ক্ষেত্রে লক্ষ্য করা যায় অ্যামিবা, হাইড্রা, ঠিক আছে, অ্যামিবা, হাইড্রা বা শাখা কলম, যেটা কি গোলাপ গাছে, জবা গাছে কি শাখা নাইয়া লাগালেই হয়ে যায়, সেগুলো হচ্ছে এ সেক্সুয়াল রিপ্রোডাকশন, যেখানে কি স্ত্রী পুরুষের কোনো প্রয়োজন হয় না। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে কি sexual reproduction, যেখানে কি স্ত্রী এবং পুরুষ দুজনেরই প্রয়োজন হয়। যেমন তোমরা বলতে পারো মানব, যত পশু আছে, গরু, ছাগল, সবের কি হয় না sexual reproduction হয়। আশা করি বোঝা গেল। এবারে আমরা চলো দেখি যে এই সেক্সুয়াল রিপ্রোডাকশনের মধ্যে কি কি আছে। তো এইবারে দেখো না, এইবারে হচ্ছে যে এ sexual reproduction system আছে না, এ sexual reproduction system আছে, একে আমরা তিনটি ভাগে ভাগ করি। ঠিক আছে, একে আমরা কটি ভাগে ভাগ করি? তিনটি ভাগে ভাগ করি। এক হচ্ছে ফিশন, এক হচ্ছে কি ফিশন, এক হচ্ছে কি ফিশন, আর দুই হচ্ছে কি বাডিং, দুই হচ্ছে কি বাডিং, দুই হচ্ছে কি বাডিং, আর তিন হচ্ছে কি ভেজিটেশন, ভেজিটেশন। ঠিক আছে, এই এ সেক্সুয়ালকে, এ সেক্সুয়াল রিপ্রোডাকশনকে তিন ভাগে ভাগ করা। একটা হচ্ছে ফিশন, মানে হচ্ছে কি বিখণ্ডক, ফিশন মানে কি বিখণ্ডক, ফিশন বা কি বিখণ্ডক, ঠিক আছে। আর একটা হচ্ছে বাডিং, বাডিং বা কি মুকুলন, মুকুলন, বাডিং বা কি মুকুলন। আরেকটা হচ্ছে কি ভেজিটেশন, ভেজিটেশন মানে কি রসার্কিক জনন, মানে কি শাখা যেটা বলা হয়, শাখার মাধ্যমে যেটা হয়। তো তার মধ্যে দেখো প্রথমে আমরা কি ফিশন, ফিশন সাধারণত আমরা কি দেখতে পাই না বাইনারি ফিশন, এটা সাধারণত কি অ্যামিবার মধ্যে লক্ষ্য করা যায়। অ্যামিবার মধ্যে এই পদ্ধতিতে কি হয় না, এই পদ্ধতিতে লক্ষ্য করো প্রথমে যে নিউক্লিয়াসটা আছে সে নিউক্লিয়াসটা আস্তে আস্তে দুপাশে প্রসারিত হয় এবং মাঝখানের অংশটা সংকুচিত হয়। তো প্রথমে এর কাজ কি, নিউক্লিয়াসটা বিভাজিত হয়, যখনই দুটো নিউক্লিয়াস বিভাজিত হয় তখনই মাঝখান থেকে কি হয়, দুটা আলাদা হয়ে যায়, দুটো আলাদা হয়ে যায়, দিয়ে দুটো কি আলাদা ডটার সেলে পরিণত হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি দেখো এখানে প্যারেন্ট অ্যামিবা একটা ছিল, প্যারেন্ট অ্যামিবা থেকে দুটো হয়। দেখো একটা থেকে হয় কি দুটো, একটা থেকে কটা হয় দুটো, দুটো ডটার সেলে পরিণত হয়। এই পদ্ধতিতে জনন খুবই দ্রুত গতিতে হয়। এই পদ্ধতিতে জনন কি হয়? এই পদ্ধতিতে জনন খুবই দ্রুত গতিতে হয়, কারণ ফটাফট একটা আছে দুটো হবে, নিউক্লিয়াস পৃথক হবে দুটো আসবে, নিউক্লিয়াস আবার দেখো এর নিউক্লিয়াস আবার দুটো হবে পৃথক হয়ে যাবে, আবার দুটো হবে পৃথক হবে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটা, চারটা থেকে আটটা, আট থেকে দশ, ষোলোটা, এরকম করে হতে থাকে। তার জন্য কি এই জননটা খুব দ্রুত গতিতে, যেটা কেবলমাত্র ভাইরাস টাইরাসের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এই জন্য ভাইরাস কি হয় খুব দ্রুত স্প্রেড করতে পারে, ভাইরাস কি করে খুব দ্রুত স্প্রেড করতে পারে। এবারে দেখো আশা করি তোমাদের বোঝা গেল যে ফিশন বা রিখণ্ডক বিখণ্ডক কি, এটা সাধারণত অ্যামিবার মধ্যে লক্ষ্য করা যায়। এরপরে চলো আমরা দেখি বাডিং বা মুকুলন, যেটা হাইড্রার মধ্যে লক্ষ্য করা যায়। তো হাইড্রাতে কি হয়, হাইড্রার যে বাডিং, বাডিং মানে কি না, বাডিং মানে হচ্ছে যে ধরো হাইড্রা আছে, এতে কি হয় আরেকটা শাখা বা আরেকটা মানে এইখানে আরেকটা কি গাছের বা আরেকটা অঙ্গের উৎপত্তি হয়, যেটাকে আমরা বাড বলে থাকি, বাড। এই জন্যই এই প্রসেসের নাম বলা হয় বাডিং। প্রথমে কি হয় প্যারেন্ট হাইড্রা মানে একটা হাইড্রা থাকবে, সেখানে ডেভেলপিং বাড মানে কি প্রথমে হুবাহু আরেকটা কি সেই রকম দেখতে অঙ্গ গঠিত হবে, যেটা কি হবে পূর্ণাঙ্গ অবস্থা হবে, যেটাকে বলা হবে নিউ বাড, পূর্ণাঙ্গ অবস্থা হবে। তারপরে এখান থেকে কি হবে আলাদা হয়ে যাবে, দিয়ে নতুন হাইড্রা হবে। এই যে নতুন একটা অঙ্গ গঠিত হয় একে আমরা বাড বলে থাকি, তার জন্য এই পদ্ধতিকে কি বলা হয় বাডিং বলা হয়। এটা তুলনামূলকভাবে একটু কম, ঠিক আছে, এতটা মানে যেটা বিখণ্ডক ছিল বা ফিশন, ফিশনে যতটা তাড়াতাড়ি এই জনন হয় হাইড্রার ক্ষেত্রে কিন্তু ততটা তাড়াতাড়ি হয় না। তা বা মুকুলং বা বাডিং কার মধ্যে দেখা যায় হাইড্রার মধ্যে। আরেকটা হচ্ছে কি ভেজিটেশন, ভেজিটেশন ভেজিটেশন মানে কি এতে শাখা, শাখার মাধ্যমে যে সমস্ত জিনিস হয়ে যায়, যেমন আলু, গোলাপ, ঠিক আছে, জবা, ঠিক আছে, গাঁদা, ঠিক আছে, এগুলো সব কি হচ্ছে না ভেজিটেশনের মাধ্যমে জনন সম্পন্ন করে। মানে কি এগুলার গাছের ডাল নিয়ে এলে লাগালে সেগুলো কি হয় আবার নতুন উদ্ভিদে পরিণত হয়, যেগুলোকে আমরা তখন পড়তাম যে এইখানে শাখা কলম আছে, দাবা কলম আছে, তো সেটা তো কলমের জিনিস হয়েছে, কিন্তু জনন অ্যাকচুয়ালি কি হয় ওখানে ওদের ক্ষেত্রে সেরকম কোনো নেই, এমনি নতুন জিনিস নিয়ে এসে মানে ভেজিটেশন মানে কি নতুন কোনো ভেজিটেশন অঙ্গ, ভেজিটেশন মানে কি নতুন কোনো তার উদ্ভিদের অঙ্গ নিয়ে এসেই লাগালেই কি হবে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়, তো সেইটাকে আমরা কি বলি ভেজিটেশন বা রাসার্গিক জনন। তো এই হচ্ছে আমাদের এসেক্সুয়াল জননের তিনটি প্রকারভেদ। এবার আমরা কি দেখবো sexual reproduction. এইবারে হচ্ছে কি না এবারে হচ্ছে sexual reproduction. Sexual reproduction মানে কি এতে স্ত্রী এবং পুরুষ, যেটা বললাম স্ত্রী ও পুরুষ উভয়েরই প্রয়োজন হয়, স্ত্রী এবং পুরুষ কি উভয়েরই প্রয়োজন হয়। এবারে এইখানে আমরা পড়ি যে দুটা স্ত্রীর ক্ষেত্রে কি বলা হয় না স্ত্রীতে স্ত্রী দেহের যে অঙ্গ জননে অংশগ্রহণ করে তাকে আমরা কি বলি স্ত্রী জননাঙ্গ। পুরুষের যে অঙ্গ জননে অংশগ্রহণ করে তাকে আমরা কি বলি পুং জননাঙ্গ। বোঝা গেল স্ত্রী দেহের যে অঙ্গ জননে অংশগ্রহণ করে তাকে আমরা স্ত্রী জননাঙ্গ বলি, আর পুরুষের যে অঙ্গ জনন অংশগ্রহণ করে তাকে পুরুষ জননাঙ্গ বলা হয়। স্ত্রীর দেহে কি হয় পুরুষের দেহে যে পুরুষের দেহে ঠিক আছে পুরুষের দেহে যে টেস্টোস্টেরন হরমোন আছে, টেস্টোস্টেরন হরমোন কি করে এই জনন সংক্রান্ত ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে, যেমন দাড়ি, গোঁফ, ঠিক আছে, জননের প্রকাশ করে, আওয়াজকে ভারী করে কাজ করে। পুরুষদের ক্ষেত্রে কি হয় না চোদ্দ বছর আয়ু থেকে চোদ্দ বছর আয়ু থেকে জনন অ্যাক্টিভ হয়ে যায়, যেটা সারা বছর থাকে। স্ত্রীদের ক্ষেত্রে কি হয়, স্ট্রোজেন এবং প্রজেস্ট্রন এই দুটি হরমোন জনন সংক্রান্ত ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে। স্ত্রীদের ক্ষেত্রে কি হয় বা মানব স্ত্রীদের ক্ষেত্রে কি হয়, বারো বছর বয়স থেকে জনন ক্রিয়া সম্পূর্ণ হয়, যেটা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত থাকে। পঞ্চাশ বছর বয়স পর্যন্ত কি হয় থাকে। এবারে স্ত্রী জনন অঙ্গের মধ্যে দেখো, এটাকে বলা হয় গর্ভনালী বা ফেলোপিয়ান টিউব। কি বলা হয়? Fallopian tube. আর এটাকে বলা হয় ডিম্বাশয়, যার মধ্যে কি হয় ডিম্বাণু উৎপন্ন হয়। আর এটাকে বলা হয় গর্ভনালী বা ফেলোপিয়ান টিউব, যেখানে নিষেকটা সম্পূর্ণ হয়। এটাকে বলা হয় ইউটেরাস, এর মধ্যেই কি হয় সন্তান বড় হতে থাকে, ঠিক আছে। আর এটাকে বলা হয় যোনি, যার মাধ্যমে কি হয় একটা হচ্ছে জনন ছিদ্র আর একটা কি মূত্রছিদ্র পাওয়া যায়। স্ত্রীদের ক্ষেত্রে কি হয় জনন ছিদ্র এবং মূত্রছিদ্র দুটি আলাদা আলাদা থাকে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে জনন ছিদ্র এবং মূত্রছিদ্র দুটি একই থাকে। যখন আমরা আগে যাবো ডিটেলসে দেখছি, ঠিক আছে। তো চলো, তো এইখানে ভালো করে দেখো, তো এইটাকে আমরা কি বললাম, এটা হচ্ছে আমাদের ওভারি, যার কাজ কি ডিম্বাণু উৎপাদন করা। ওভারির কাজ কি ডিম্বাণু উৎপাদন করা। হচ্ছে ফেলোপিয়ান টিউব, আর এটা হচ্ছে ইউটেরাস, এটা হচ্ছে ভেজাইনা, যেটা অ্যাকচুয়ালি জননাঙ্গ, এটা হচ্ছে ইউটেরাস, আর এটা হচ্ছে কি আমার জরায়ু, যেখানে সন্তান কি হয় বড় হয়। এবারে এইখানে কি হয় দেখো, যখন জননে লিপ্ত হয় স্ত্রী এবং পুরুষ, স্ত্রী এবং পুরুষ যখন জননে লিপ্ত হয়, লিপ্ত হওয়ার পরে যখন শুক্রাণু ভেজাইনার মধ্যে ইনপুট হয়, ঠিক আছে, ভেজাইনার মধ্যে ইনপুট হয়, ইনপুট হওয়ার পর এই শুক্রাণুটা তার লেজের মাধ্যমে গমন করে কোথায় আসে, ফেলোপিয়ান টিউবে। এইখানে কি হয়, এই বাইরের দিকে ডিম্বাণু অংশগ্রহণ করে, ঠিক আছে। এবারে দেখো এই যে ওভারি বা দুটা ডিম্বাণু পাওয়া যায়, দুটা ডিম্বথলি পাওয়া যায়, যেটা কিন্তু দুটোতেই একসাথে ডিম্বাণু উৎপাদন হয় না। এটা কি হয়, আঠাশ দিন অন্তর অন্তর দুটো থেকে ডিম্বাণু উৎপাদন হয়। কতদিন অন্তর অন্তর? আঠাশ দিন অন্তর অন্তর কি হয়, ডিম্বাণু উৎপন্ন হয়। এইখানে যে ইস্ট্রোজেন হরমোন আছে, এ কি করে না এ মাসিক চক্র বা কি মাসিক চক্র নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। মাসিক চক্র কি করে নিয়ন্ত্রণ করে বা পিরিয়ডসকে নিয়ন্ত্রণ করে। কিভাবে দেখো, এই যে আঠাশ দিন অন্তর অন্তর মানে কি প্রথম এখানে যে ডিম্বাণু উৎপন্ন হয় চোদ্দ দিনের দিন বা দ্বিতীয় সপ্তাহ হচ্ছে সব থেকে পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়, যেটা এখানে ফেলোপিয়ান টিউবে এসে অপেক্ষা করে। এই জন্যই বলা হয় দ্বিতীয় সপ্তাহে হচ্ছে সন্তান ধারণ করা সব থেকে, মানে কোনো দ্বিতীয় সপ্তাহে যদি কোনো স্ত্রী এবং পুরুষ জনন কার্যে লিপ্ত হয় তাহলে সন্তান তৈরি হওয়ার বা ডিম্বাণু ও শুক্রাণু নিষেক হওয়ার কি সম্ভাবনা সব থেকে বেশি থাকে। একটা ডিম্বাণুর আয়ু থাকে কত? দুদিন। একটা ডিম্বাণুর আয়ু কত থাকে? দুদিন। তো যখন এইখান থেকে পরিপক্ক ডিম্বাণু সে অপেক্ষা করলো, সেই সময় যদি শুক্রাণু আসে তাহলে কি হয়ে যায়? নিষেক হয়ে যায়। যদি নিষেক না হয় তখন এই ডিম্বথলি থেকে ডিম্বাণুগুলি নষ্ট হয়। নষ্ট হওয়ার পরে এইটা কি হয়? ইউটেরাসের মাধ্যমে, ভ্যাজাইনার মাধ্যমে দেহের বাইরে নির্গত হয়। এইটা দেহের বাইরে নির্গত হয়। যখন এইটা দেহের বাইরে নির্গত হয় তখন এই ডিম্বাণু থেকে আবার সেম প্রসেসে ডিম্বাণু উৎপাদন হওয়া, এই ডিম্বথলি থেকে ডিম্বাণু উৎপাদন হওয়া আরম্ভ হয়। এই যে ডিম্ব, অতিরিক্ত ডিম্ব বা ডিম্বথলিটা দেহের বাইরে নির্গত হয়, এইটাকেই পিরিয়ডস বলা হয়। কিন্তু পুরুষদের ক্ষেত্রেও সেম জিনিস হয়। পুরুষের ক্ষেত্রেও কি হয়, শুক্রাণু উৎপন্ন হয়, ওই শুক্রাণু দেহের বাইরে নির্গত হয়, যেটাকে বলা হয় মাস্টারবেশন বা নাইট ফলসের মাধ্যমে কি হয়, শুক্রাণুটা দেহের বাইরে নির্গত হয়। এবারে দেখো এইখানে প্রজেস্টেরন, স্ত্রীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন তো আছে, যেটা কি করে পিরিয়ডসকে নিয়ন্ত্রণ করে যে কখন আসবে কখন আসবে না। ইস্ট্রোজেন হরমোন কি করে না স্তনতন্ত্রকে বা গর্ভধারণ করার সময় সাহায্য করে, ঠিক আছে, স্তনগ্রন্থির বিকাশ করে এবং গর্ভধারণের সময় কি হয় স্তনগ্রন্থির বিকাশ করে। আর রিল্যাক্সিং হরমোন আছে, ঠিক আছে, এটা কি হয় না এটা এই হরমোন প্রসবের সময় কি হয়, এইখানে একটা সার্ভিক্স নামক অঙ্গ থাকে, দেখো এটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো এখানে সার্ভিক্স, সার্ভিক্স নামক একটা অঙ্গ থাকে যেখানে রিল্যাক্সিং হরমোন ক্ষরণ হয়। সেই কি করে এই রিল্যাক্সিং হরমোনটা কি করে এই সার্ভিক্সটাকে কি করে বৃদ্ধি করে, যার ফলে এটা দিয়ে সন্তান প্রসবে সহায়তা হয়। ওই জন্যই গর্ভধারণ করার পর মহিলাদের টুকটাক কাজ করতে বলা হয়। যদি টুকটাক কাজ না করা হয়, ভারী কাজ যেন না হয়, যেমন ভারী জিনিস উঠালে কি হয় পেটে ভাঁজ হয়, তো সেইটা সমস্যা, বাকি কোনো কাজে কোনো সমস্যা নেই। টুকটাক কাজ করলে কি হয় রিল্যাক্সিং হরমোন, রিল্যাক্সিং হরমোন ভালো ক্ষরণ হয়, যার ফলে কি হয় সার্ভিক্সটা প্রসারিত হয়, ফলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কি হয় বেশি থাকে। এবারে দেখো পুরুষদের ক্ষেত্রে যে জননাঙ্গে কি হয়, যে এটা হচ্ছে পুরুষ জননাঙ্গ, এইখানে দেখো এই নালীটাকে বলা হয় কি মূত্রনালী, ঠিক আছে। এবার এইখানে হচ্ছে মূত্রথলি, যার মধ্যে ব্লাডার বা মূত্র জমা হয়। এইখানে হচ্ছে প্রোস্টেট গ্রন্থি, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। দেখো এইখানে দেখো এটাকে বলা হয় অন্ডকোষের থলি, যেখানে কি হয় শুক্রাণু উৎপন্ন হয়, ঠিক আছে। প্রথমে আমরা স্ত্রী জননাঙ্গ দেখলাম, এবার পুরুষ জননাঙ্গ দেখো, তারপরে নিচে নিয়ে আলোচনা করবো শুক্রাণু। তো এইটা এইখানে দেখো এটা শুক্র এন্ডোকোষের থলি বা এন্ডোকোষ, এখানে শুক্রাণু উৎপন্ন হয়। শুক্রাণু উৎপন্ন হওয়ার পরে দেখো এই শুক্রনালীর মাধ্যমে কোথায় আসছি, এইখানে আছে, এইখানে আছে দেখো প্রোস্টেট গ্ল্যান্ড। প্রোস্টেট গ্রন্থি মানে কি একটা কবাটের মতো কাজ করে। যখন ধরো এই মূত্রথলি থেকে মূত্র আসবে, তখন এইখান থেকে যে শুক্রাণু আছে ওইটা স্টপ থাকে। যখনই কেবলমাত্র শুক্রাণু, আবার যখন শুক্রাণু আসে তখন প্রোস্টেট গ্রন্থির মাধ্যমে কি হয় মূত্রথলি বন্ধ হয়ে যায়। এইখানে সব থেকে যেটা জননাঙ্গের সব থেকে ইম্পর্টেন্ট রোগ হয় সেটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার। প্রোস্টেট ক্যান্সার মানে কি, মানে যদি অতিরিক্ত, ঠিক আছে, সেক্সুয়ালাইজ বা অতিরিক্ত জননে লিপ্ত হলে কোনো পুরুষের কি হয়, অতিরিক্ত কি অতিরিক্ত সেক্সে বা জননে লিপ্ত হলে তখন প্রোস্টেট গ্ল্যান্ডে কি হয় ক্ষয়ের সৃষ্টি হয়। ক্ষয়ের ফলে কি হয় একটা কি কোষের পচনের সৃষ্টি হয়, যার ফলে ক্যান্সারের সৃষ্টি হয়। তো এখানে কি হয় এটা প্রোস্টেট ক্যান্সার নামে পরিচিত। এর চিকিৎসা কি, এটাকে কেটে বাদ দিতে হয়। তো এটা হচ্ছে কি যে পুরুষ জননাঙ্গের ক্রিয়াকলাপ। এবং এই টেস্টিস বা শুক্রথলির বাইরে যে আবরণী বা পর্দাটা থাকে তাকে কি বলা হয় এপিডার্মিস, তাকে কি বলা হয় এপিডিডাইমিস, এপিডি কি ডাইমিস। আশা করি তোমাদের বোঝা গেল প্রোস্টেট গ্রন্থির কাজ কি, ঠিক আছে। আরো দেখো আমি তোমাকে যেটা বললাম যে আগেই বলেছি যে স্ত্রী এবং পুরুষের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে কি হয় যে জনন ছিদ্র এবং মূত্র ছিদ্র, জনন ছিদ্র কিনা জনন ছিদ্র ও মূত্রছিদ্র দুটিই কি হয়? আলাদা হয়। কিন্তু পুরুষের ক্ষেত্রে কি হয়? জনন ছিদ্র মূত্রছিদ্র একই হয়। তাহলে এইখানে মূত্র আসবে না শুক্রাণু আসবে সেটা নিয়ন্ত্রণ করে কে? না প্রোস্টেট গ্রন্থি, বা প্রোস্টেট গ্রন্থি কি হয় সেটা নিয়ন্ত্রণ করে। আর এগুলো তো বলেই দিলাম, শুক্রাশয়, এটার বাইরের অংশটাকে এপিডিডাইমিস দ্বারা পর্দা থাকে, স্ক্রোটাম বলা হয়, এটাকে পিউবিক অস্থি বলা হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে সেমিনাল ভেসিকল বলা হয়, এটা মূত্রথলি যেখানে মূত্র জমা থাকে, এটা পায়ু বা পায়ু যেটা দিয়ে আমরা কি মল ত্যাগ করি, ঠিক আছে। এর মাঝখানে যে ডিফারেন্সটাকে আমরা কি বলা হয়? ভাস ডিফারেন্স বলা হয়। তো এই হচ্ছে বেসিক জিনিস। এবার আমরা নিষেক সম্পর্কে আলোচনা করি যে অ্যাকচুয়ালি শুক্রাণু কি, ঠিক আছে, শুক্রাণু কি, ডিম্বাণু কি, কখন নিষিক্ত হয়, নিষিক্ত হওয়ার ফলে কি হয়। তো এইবারে দেখো, এইবারে আমরা আগে শুক্রাণু সম্পর্কে পড়ে নিই। এটা হচ্ছে শুক্রাণু, তারপরে ওভারি বা কি ডিম্বাণু সম্পর্কে পড়বো, ঠিক আছে। তো শুক্রাণুতে দেখো, শুক্রাণুতে তিনটি অংশ থাকে, একটা হচ্ছে হেড, নেক মানে গলা, আর একটা হচ্ছে টেল মানে ল্যাচ। তো দেখো টেলের কাজ কি, যখন আমরা তোমাকে ওইখানে পড়িয়েছিলাম যে ভ্যাজাইনার মধ্যে যখন শুক্রাণু ইনপুট হয়, ভ্যাজাইনার মধ্যে শুক্রাণু ইনপুট হলে, ঠিক আছে, এখানে ধরো ভ্যাজাইনা আছে, ভ্যাজাইনার মধ্যে যখন শুক্রাণু, ধরো এইখানে যে ভ্যাজাইনা আছে, এই ভ্যাজাইনার মধ্যে যখন শুক্রাণু ইনপুট হবে, অ্যাকচুয়ালি নিষেক কোথায় হয় আমি বললাম না, নিষেক হয় ফেলোপিয়ান টিউবে। যখন শুক্রাণু কি হয় এই ভ্যাজাইনা থেকে, এই ভ্যাজাইনা থেকে গমন করতে হয় কোথায়? ফেলোপিয়ান টিউবে। যদি কোনো শুক্রাণু ফেলোপিয়ান টিউবে গমন করে যেতে না পারে তাহলে কিন্তু নিষেক সম্পূর্ণ হবে না। তাহলে এই যে এতটা পথ গমন করতে সাহায্য করে কি? টেল বা ল্যাচ। তো এই টেল বা ল্যাচ কি করে? শুক্রাণুকে গমনে সাহায্য করে। এবারে এখানে দেখো হেড, এই হেডের মধ্যেই কি থাকে? অ্যাকচুয়ালি নিউক্লিয়াস থাকে, ডিএনএ থাকে, নিউক্লিয়াস থাকে বা ডিএনএ থাকে, যার মধ্যে সমস্ত ডাটা স্টোর করা থাকে। এর মাথাতে একটা থাকে অ্যাক্রোজোম হরমোন। কেন অ্যাক্রোজোম হরমোন থাকে? কারণ কি, যখন ভ্যাজাইনা থেকে শুক্রাণু ফেলোপিয়ান টিউবে আসবে, প্রথম যে শুক্রাণুটা ডিম্বাণুর মধ্যে আসবে, ডিম্বাণুর বাইরে একটা, ঠিক আছে, কঠোর কঠোর পর্দা থাকে, ঠিক আছে, কঠোর পর্দা, এর ভিতরে তো একটা নিউক্লিয়াস থাকে যার মধ্যে সমস্ত ডাটা স্টোর করা আছে, ঠিক আছে। এরপরে এর বাইরে যে পলিকুলার আছে না, সাইটোপ্লাজম আছে, জোরা প্লাডুলা, এইটা কি হচ্ছে খুবই কঠিন পর্দা দ্বারা আবৃত থাকে। যখন শুক্রাণু এখানে আসে অ্যাক্রোজোম হরমোন ক্ষরণ করে। কি হরমোন ক্ষরণ করে? অ্যাক্রোজোম হরমোন। যার পরে এই পর্দাটা কি হয়? পাতলা হয়। যখনই পর্দাটা পাতলা হয় তখন শুক্রাণু তার মাথাটাকে এর ভিতরে প্রবেশ করে। যখনই মাথাটাকে এর ভিতরে প্রবেশ করে, দেখো ভালো করে লক্ষ্য করো, যখন এর ভিতরে মাথাটা প্রবেশ করে অটোমেটিক এই গলাটা কেটে যায়। এটা নয়, এক তো এই শুক্রাণু নিজে তার গলাটা কাটিয়ে দেয়, আরেকটা কারণ কি হয়, যখনই ধরো জাস্ট এইরকম এলো ইনপুট হলো, তখনই কি হয়, যে ডিম্বাণুর মধ্যে যে শুক্রাণু ফার্স্ট ইনপুট করবে, তারপরে এই ডিম্বাণুর যে নিউক্লিয়াস আছে সে আদেশ দেয় দ্রুত গতিতে তার বাইরের আবরণকে একদম শক্ত করে দিতে, যাতে কি অন্য কোনো শুক্রাণু আর ইনপুট করতে না পারে। যখন সে দেওয়ালটাকে স্টোর করে তখন এখানে গলা থেকে কি হয়, কেটে যায়, ফলে এর নিউক্লিয়াস ভিতরে প্রবেশ করে আর ভিতরে ডিম্বাণু নিউক্লিয়াস থেকে দুটি নিউক্লিয়াসের মধ্যে কি হয়, নিষেক সম্পূর্ণ হয়, দিয়ে কি উৎপন্ন হয়, জাইগোট উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? জাইগোট।
বোঝা গেছে? তাহলে অ্যাকচুয়ালি যখন ডিম্বাণুতে যায় না, এমনি কোনো শুক্রাণু কিন্তু যেতে, প্রথম কথা শুক্রাণুর মধ্যে এই জন্য বেশি কি বলো দেখি জননাঙ্গে বা বেশি জননে লিপ্ত হলে পূর্ণাঙ্গ সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা চলে যায়, কারণ শুক্রাণু দুর্বল হয়। শুক্রাণু যদি দুর্বল হয় সে ভেজাইনা থেকে ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত গমনে অসক্ষম থাকে। যদি কোনো শুক্রাণু এখান পর্যন্ত আসতেই না পারে তাহলে কিন্তু নিষেক সম্পূর্ণ হবে না। যেই শুক্রাণু স্টেবল থাকবে ওই কেবলমাত্র এখানে গমন করে আসতে পারবে, এবং কি আবার কি ওকে অ্যাক্রোজোম হরমোন ক্ষরণ করে যখনই এর মধ্যে ফার্স্ট ইনপুট হবে তারপরে কিন্তু অন্য কোনো শুক্রাণু আর ইনপুট করতে পারবে না। আর একবার যখন নিষেক হয়ে যাবে তারপর উৎপন্ন হবে জাইগোট। জাইগোট হওয়ার পরে সে কি করবে, জরায়ুতে আসবে। জরায়ু আসার পরে জাইগোট থেকে ভ্রূণ, ভ্রূণ থেকে এমব্রয়, ঠিক আছে, এমব্রয় থেকে সন্তানের জন্ম হয়। আর সেই সময় ইস্ট্রোজেন হরমোন কি করে, পিরিয়ডসকে কন্ট্রোল করে, মানে কি মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করে রাখে, তখন কোনো মাসিক চক্র হয় না। এই হচ্ছে শুক্রাণু ডিম্বাণু সম্পর্কে ওভারঅল আইডিয়া। এরপরে চলো আমরা দেখি অ্যাকচুয়ালি যমজ সন্তান এইগুলা কিভাবে হয়। যে এইখানে দেখো তোমাদের একটা ছবির মাধ্যমে দেখানো হয়েছে যে এখানে এই শুক্রাণুগুলা কি এর মধ্যে গমন করছে, যে ডিম্বাণু আছে এখানে দেখো এই শুক্রাণুর ফার্স্ট ইনপুট করছে, যখন এর মাথাটা এর মধ্যে ইনপুট হবে তখন কি হবে, এর বাইরে একটা শক্ত আবরণ দিয়ে আবৃত হবে, যার ফলে এই শুক্রাণুগুলো আর কিন্তু এর ভিতরে প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে কি পারবে না। এবারে দেখো আমাদের যেটা জানা সেটা হচ্ছে প্রথমে কি হয়, যখন এই যে শুক্রাণু কি করলো ডিম্বাণুর মধ্যে ইনপুট হলো, তখন উৎপন্ন হয় কি জাইগোট। তো সেই জাইগোটটা উৎপন্ন হয় কোথায় চলে আসবে, ইউটেরাসে, ঠিক আছে, মাঝখানে। সে জাইগোট থেকে ধীরে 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 কি উৎপন্ন হবে, জাইগোট থেকে ধীরে ধীরে কি উৎপন্ন হবে, এমব্রয়। এমব্রয় থেকে কি উৎপন্ন হবে না, এমব্রয় থেকে উৎপন্ন হবে, ঠিক আছে, ফেটাল বা ভ্রূণ। আর ভ্রূণ থেকে পূর্ণাঙ্গ সন্তান উৎপন্ন হবে, যেটা তারপরে কি নির্দিষ্ট টাইমের পরে শরীরের বাইরে নির্গত হবে, যেটাকে আমরা জননক্রিয়া সম্পূর্ণ বলি। এইখানে কি হয় দেখো, এই ভ্রূণকে রক্ষা করতে সাহায্য করে কিন্তু প্রজেস্টেরন হরমোন। কোন hormone? Progesterone hormone. Progesterone progesterone hormone কিন্তু সাহায্য করে। আর প্রসবের সময় নর্মাল ডেলিভারি হতে সাহায্য করে কি রিল্যাক্সিং হরমোন। রিল্যাক্সিং হরমোন, দেখো এর নামই হচ্ছে রিল্যাক্সিং হরমোন। তুমি যদি রিল্যাক্স থাকো তাহলে রিল্যাক্সিং হরমোন ক্ষরণ হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আর সেখানে যে সন্তান থেকে সেই সন্তানকে খাবার কোথা থেকে আসে না প্লাসেন্টা নালী থেকে। কোথা থেকে আসে? প্লাসেন্টা। প্লাসেন্টা নালীর মাধ্যমে সন্তানের মধ্যে কি হয়, খাবারের আদান প্রদান হয়, ঠিক আছে, প্লাসেন্টার মাধ্যমে। দেখো এবারে আমরা একটু জেনে নেই যে কিভাবে যমজ সন্তান উৎপন্ন হয়। যমজ আবার দু প্রকার, এক হচ্ছে কি হুবাহু যমজ, আর একটা কি না আলাদা দেখতে কিন্তু কি একই সঙ্গে প্রসব করেছে। তো হুবাহু যমজ কখন হবে ভালো করে দেখো, যখন একটা শুক্রাণু ফ্যালোপিয়ান টিউবে এসে নিষিক্ত হয়, নিষিক্ত হওয়ার পরে যখন জাইগোট হয়ে ইউটেরাসে আসে, এটা হচ্ছে কি জাইগোট, এটা কি জাইগোট। এই জাইগোট হয়ে যখন ইউটেরাসে আসে, এটার নাম কি না এটার নাম হচ্ছে জাইগোট। এবারে এই জাইগোটটা যদি কোনো কারণে দুভাগে বিভক্ত হয়, মানে কি একটাই ডিম্বাণু, ডিম্বাণু কি ওটা ডিম্বাণু একটি, আর শুক্রাণুও কি শুক্রাণু, শুক্রাণুও কি একটি। সেক্ষেত্রে জাইগোট উৎপন্ন হয়, জাইগোট যদি বিভক্ত হয় তাহলে যে সন্তান উৎপন্ন হয় সেটা কিন্তু হুবাহু যমজ হয়। বোঝা গেছে কি? আর একটা যমজ কিরকম হয়, ধরো এখানে শুক্রাণু হলো, এখানে তো ডিম্বাণু থাকে, এখানে ধরো দুটো ডিম্বাণু অবস্থান করেছে, দুটো শুক্রাণুই এসে দুটো ডিম্বাণুকে নিষিক্ত করেছে এবং দুটাই ডিম্বাণু নিষিক্ত হয়েছে, তাহলে দুটা ডিম্বাণু জাইগোটে এসে আলাদাভাবে বড় হতে থাকে, তখন দুটো সন্তানের জন্ম হয়, তো সেটা আলাদা আলাদা দেখতে হয়। তো এই ক্ষেত্রে ডিম্বাণুর সংখ্যা কটা হয়ে যায়? দুটা, শুক্রাণুর সংখ্যাও দুটা। আশা করি তোমাদের বোঝা গেছে। হুবাহু যমজ মানে একই রকম দেখতে কখন হবে? যখন একটাই ডিম্বাণু একটাই শুক্রাণু নিষিক্ত হওয়ার পরে জাইগোট হবে, জাইগোট হওয়ার পরে যদি ওই জাইগোটটা বিভক্ত হয় তখন হুবাহু যমজ হয়। আদারওয়াইজ দুটা ডিম্বাণু দুটা শুক্রাণু নিষিক্ত হওয়ার পরে যদি দুটা সন্তান জন্ম হয় তখন সেটা যমজ হয়, কিন্তু হুবাহু একই রকম দেখতে হয় না। বোঝা গেছে? আরেকটা জিনিস সম্পর্কে আমরা পড়ি যেটা তোমাদের পরীক্ষায় পড়ে, সেটা হচ্ছে in vitro fertilization, I V F. In vitro কি না ইন ভিট্রো ফার্টিলাইজেশন, ঠিক আছে, আইভিএফ। ইন ভিট্রো ফার্টিলাইজেশনে কি করা হয় না, যখন কোনো স্ত্রী এবং পুরুষের শুক্রাণু এবং ডিম্বাণুকে কি করা হয়, শুক্রাণু ও ডিম্বাণুকে, শুক্রাণু ও ডিম্বাণুকে বাইরে টেস্ট টিউবের মধ্যে নিষিক্ত করে ইনজেকশনের মাধ্যমে কি হয়, এই জরায়ুর মধ্যে ইনপুট করা হয়, যেটাকে আমরা সেরোগেটেড মাদার বলা হয়। অনেক ক্ষেত্রে কি হয়, বড় বড় দেখতে হয় কোনো স্ত্রী বা পুরুষ যদি সন্তান প্রসবে সক্ষম না হয় তাহলে তাদের শুক্রাণু ডিম্বাণুকে নিয়ে কি করা হয়, ধাইবা বা অন্য কোনো মহিলাকে টাকা দিয়ে ভাড়া করা হয়, যাদের সেরোগেটেড মাদার বলা হয়। ওনার শরীরে শুক্রাণু ডিম্বাণু বাইরে ইনজেক্ট করে মানে নিষেক করে ওই ভ্রূণ বা জাইগোটকে কি হয় জরায়ুর মধ্যে নিষিক্ত করা হয়। তারপরে নির্দিষ্ট টাইমের পরে কি সন্তান প্রসব দেয়। সেই সমস্ত মায়েদের কি বলি আমরা, সেলোকেটেড মাদার, ঠিক আছে, বা ধাই মা। তো এই পদ্ধতিটাকে এই যে ইনজেক্ট করে বাইরে নিষিক্ত করার পরে ইনজেক্ট করে, ঠিক আছে, সন্তান প্রসব করার পদ্ধতিটাকে বলা হয় ইন ভিট্রো ফার্টিলাইজেশন, আইভিএফ। এই পদ্ধতিতে প্রথম যে সন্তান তৈরি হয়েছিল উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, পঁচিশে জুলাই উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে ব্রিটেনের কে না ব্রিটেনের ব্রাউন, ঠিক আছে, ব্রিটেনের কি ব্রাউন ইউহিথি, ব্রাউন লুই ব্রাউন। প্রথম ছিল কে? প্রথম ছিল লুই ব্রাউন, প্রথম কে লুই ব্রাউন। আর ভারতের প্রথম ছিল কি ইন্দিরা। ভারতের প্রথম কে ছিল ইন্দিরা, বোম্বাইয়ের মেয়ে কি ইন্দিরা। কত খ্রিস্টাব্দে? উনিশশো, ঠিক আছে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে মুম্বাইয়ের ইন্দিরা প্রথম কি আইভিএফ পদ্ধতিতে কি হয়েছিল না সন্তান জন্ম হয়েছিল। তো এই হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন, খুব সহজ জিনিস, খুব একটা বেশি জটিল নয়। এবারে দুটো রোগের মানে রোগ বলতে দুটাই স্টেরিলাইজেশন সম্পর্কে জানি। এক হচ্ছে ভ্যাসকোটমি আর হচ্ছে কি টিউবেক্টমি। ভ্যাসকোটমি কি না পুরুষরা যদি তাদের নাসের কি হয় অপারেশনের মাধ্যমে নির্গত করে, যেমন কি পুরুষের যে শুক্রনালী আছে, ঠিক আছে, শুক্রনালী, এই শুক্রনালীর মধ্যে যদি শুক্রাণু গমন করে, যদি সেই শুক্রনালীটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আর শুক্রাণু গমন করবে না, ফলে সে জননে আর পুরুষটি সক্ষম থাকবে না। এটা হলো ভ্যাসকোটমি। টমি কথার অর্থ হচ্ছে বায়োলজিতে কাটা, ভ্যাসকোটমি মানে হচ্ছে ভ্যাস ডিফারেন্স প্রমাণ করেছিল ভ্যাস নালী, শুক্রনালীকে কেটে বাদ দিয়ে দেওয়াকে বলা হয় ভ্যাসকোটমি। আর মেয়েদের ক্ষেত্রেও সেম, মেয়েদের ক্ষেত্রেও কি হয় টিউবেক্টমি, মাদার নলেরও কি হয় টিউবেক্টমি করে, মাদার নলেও কি হয় ফ্যালোপিয়ান টিউবকে যদি এই যে এখানে তো শুক্রাণু ডিম্বাণু নির্গত হয়, এখানে তো ডিম্বাণু উৎপাদন হয়, এই ফ্যালোপিয়ান টিউবে, এই ফ্যালোপিয়ান টিউবকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, ফলে ডিম্বাণু উৎপাদন হবে না।
ফলে কি হবে? জনন সম্পূর্ণ হবে না, সন্তানও হবে না। তো এই পদ্ধতিটাকে কি বলা হয়? টিউবেক্টমি বলা হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে হ্যাস্ট্রোটমি। হ্যাস্ট্রোটমি মানে হচ্ছে যে অপারেশন করা, যেটা বলছি, মানে পুরো ইউট্রাসকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, ফলে আর কোনো সন্তান প্রসব হয় না। যেটা তোমরা নর্মাল কথায় শুনে রাখবে কি অপারেশন করেছি। তো এই হচ্ছে টোটাল জননাঙ্গ সম্পর্কে ওভারঅল কনসেপ্ট। পরের ক্লাসে আমরা নেক্সট ক্লাসে যাব, ঠিক আছে। নেক্সট আমরা আলোচনা করব জ্ঞানেন্দ্রিয় সম্পর্কে। জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে ত্বক একটা করে দেখবো, চোখ, ত্বক, জিভা, ঠিক আছে, কান, ঠিক আছে, এইগুলো সম্পর্কে আমরা পড়বো। পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আছে, চোখ, কান, ত্বক, নাক, জিভা, এক একটা করে আমরা অধ্যয়ন করব।